সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসে ঢাকা শেয়ার বাজারে। এর পাশাপাশি লেনদেনের গতিও বেশ ভালো রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আপনারা জানেন, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল তিনশো বাষট্টি কোটি টাকার কিছুটা বেশি। গত সপ্তাহে শেষ কার্যদিবসের লেনদেন হয়েছিল চারশো আটাত্তর কোটি টাকার মতো। আজ এখন পর্যন্ত প্রায় তিনশো কোটি টাকার লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। যেহেতু আরও দেড় ঘন্টা বাকি আছে, সেই হিসেবে বলা যেতে পারে আজ হয়তো বা পাঁচশো কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। সব কিছু মিলে লেনদেনের গতি ভালো রয়েছে, সূচকও ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। আজ দিনের শুরুটা হয়েছিল চার হাজার আটশো বত্রিশ পয়েন্ট দিয়ে, এখন পর্যন্ত সূচক ত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে চার হাজার আটশো বাষট্টি পয়েন্টে। গত সপ্তাহে পুরো সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল আটাত্তর পয়েন্ট, এর আগের সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল পঁয়তাল্লিশ পয়েন্ট। সেই হিসেবে আমরা বলতে পারি সূচক একশো চব্বিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে দুই সপ্তাহের ব্যবধানে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে গত সপ্তাহে মাত্র এক সপ্তাহে বাজার মূলধন বেড়েছে এগারো হাজার কোটি টাকার মতো। সবকিছু মিলে কিছুটা পজিটিভ মুভমেন্টে ফিরছে ঢাকা শেয়ার বাজার এবং এর অংশ হিসেবে লেনদেনের গতিও বেশ ভালোই বাড়ছে। আমরা জানি যে দুই সপ্তাহ আগে লেনদেনের গতি যা ছিল তার তুলনায় গত সপ্তাহে প্রায় পঞ্চাশ শতাংশ লেনদেন বৃদ্ধি পেয়েছে। দুই সপ্তাহ আগে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ ছিল দুইশো একচল্লিশ কোটি টাকা। এক সপ্তাহ আগে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ ছিল তিনশো পঁচিশ কোটি টাকা, যা গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে তিনশো তেষট্টি কোটি টাকা। সেই হিসেবে দুই সপ্তাহের ব্যবধানে লেনদেনের গতি বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ শতাংশ, অর্থাৎ দুশো বিয়াল্লিশ কোটি টাকা থেকে তিনশো তেষট্টি কোটি টাকা পর্যন্ত লেনদেন চলে এসছে ডেইলি অ্যাভারেজ লেনদেন। এক্ষেত্রে গত সপ্তাহের শেষে আমরা দেখেছি লেনদেন হয়েছিল চারশো আটাত্তর কোটি টাকার মতো, অর্থাৎ পাঁচশো কোটি টাকার আশেপাশে লেনদেন হয়েছিল। আজও সেই ধারা অব্যাহত রয়েছে। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, লেনদেনের গতি ভালো রয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজারে দুইটি বিষয় এখনও অমীমাংসিত রয়েছে। একটি হচ্ছে নেগেটিভ ইকুইটি, আর একটি হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর যে সরকারি শেয়ার রয়েছে সেই শেয়ারগুলো বাজারে অফলোড করা নিয়ে। প্রথমে আসি নেগেটিভ ইকুইটি নিয়ে। আপনারা জানেন পুরো বাজারে নেগেটিভ ইকুইটির পরিমাণ দশ হাজার কোটি টাকার উপরে। দুই হাজার দশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এই নেগেটিভ ইকুইটি পুঁজিবাজারে ক্যান্সার হিসেবে আখ্যায়িত করেছে পুঁজিবাজার বিশ্লেষকরা। তবে এই দশ হাজার কোটি টাকার মধ্যে রিজার্ভ অর্থাৎ প্রভিশন রয়েছে মাত্র তিন হাজার কোটি টাকার মতো। সাত হাজার কোটি টাকার বিপরীতে কোনো প্রভিশনিং নেই, যেটি বাজারের জন্য ঝুঁকি বলে মনে করেন বাজার বিশ্লেষকরা। তবে কিছু ভালো পরামর্শ এসেছে নেগেটিভ ইকুইটিকে ট্যাকেল দেওয়ার জন্য। আপনারা জানেন নেগেটিভ ইকুইটি অ্যাডজাস্ট করার সময়সীমা আপাতত বাড়ানো হয়েছে এবং কেস টু কেস ভিত্তিতে বিএসইসি এই বিষয়টি আলোচনা করছেন। তবে একটি পরামর্শ এসেছে যে নেগেটিভ ইকুইটি যে পরিমাণ রয়েছে সেটি যদি বন্ডে রূপান্তর করা হয়, গভর্নমেন্ট বন্ডে, তাহলে বন্ডের বিপরীতে দেখা যাক যখন পুঁজিবাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা আসবে এবং এই লং টার্ম বন্ড দীর্ঘমেয়াদী পরে যখন বাজারে কিছুটা উত্থান হবে, এই বন্ড থেকে সরকারও কিছু প্রফিট নিতে পারে এবং এর পাশাপাশি দেশে এই নেগেটিভ ইকুইটির যে সমস্যাটি এটি সমাধান করা সম্ভব। বন্ডে রূপান্তর করা হলে এই নেগেটিভ ইকুইটির পুরো অংশটাকে বন্ডে রূপান্তর করা হলে সেটি বাজারে নতুন করে প্রাণ ফিরে পাবে এবং এর পাশাপাশি গভর্নমেন্ট একটা নির্দিষ্ট সময় পরে এ থেকে রিটার্ন পেতে পারে। এই জন্য এই যে বন্ডে রূপান্তরের বিষয়টি বাজার বিশ্লেষকরা ভালো হিসেবে আখ্যায়িত করছেন এবং এটি পুঁজিবাজারের জন্য কার্যকরী পদক্ষেপ হিসেবে কাজ করতে পারে বলে তাদের ধারণা। এছাড়া আরেকটি বিষয় রয়েছে, মাল্টিন্যাশনাল যে কোম্পানিগুলো বাংলাদেশে পরিচালনা করছেন তারা বাংলাদেশে পুঁজিবাজারে তালিকাভুক্ত তালিকাভুক্ত হতে আগ্রহ প্রকাশ না করলেও আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশে কিন্তু তালিকাভুক্ত রয়েছে, ইভেন নেপালেও তালিকাভুক্ত রয়েছে। এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যেহেতু প্রতি বছর বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ টাকা পয়সা বিদেশে নিয়ে যায় আয় হিসেবে, সেই আয়ের কিছুটা অংশ দেশের মানুষের স্বার্থে, পুঁজিবাজারের স্বার্থে আনার জন্য সরকার বাধ্য করতে পারে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে। এ বিষয়ে ধারণা দিয়েছেন বাজার বিশ্লেষকরা। আপনারা জানেন, যদি আমরা একটি মাল্টিন্যাশনাল কোম্পানির কথা ধরি, তারা প্রায় তিন হাজার চারশো কোটি টাকা প্রফিট করেছে, যেটি পাঁচটি ব্যাংকের প্রফিটের সমান। এরকম মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যদি সরকারি থাকা অংশ পুঁজিবাজারে তালিকাভুক্ত করে অথবা তাদের যে অংশ রয়েছে সেই অংশ থেকেও যদি পুঁজিবাজারে কিছুটা শেয়ার অফলোড করে, তাহলে কিন্তু এটি পুঁজিবাজারে প্রাণ ফিরে পেতে পারে। এক্ষেত্রে যদিও মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বলছে উচ্চ করহার এবং আইপিও প্রক্রিয়া জটিল হওয়ার কারণে অনেক ক্ষেত্রে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো পুঁজিবাজারে আসতে আগ্রহ প্রকাশ করে না, সেক্ষেত্রে এই মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে কীভাবে বাধ্য করা যায় সেদিকেও খতিয়ে দেখার জন্য বলছেন বাজার বিশ্লেষকরা। সব কিছু মিলে এই প্রসঙ্গগুলো যদি, এই প্রক্রিয়াগুলো যদি সহজীকরণ করা যেতে পারে, যেমন আইপিও প্রক্রিয়া নিয়ে বিএসইসি কাজ করে যাচ্ছে, টাস্ক ফোর্স হয়েছে, কিন্তু দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। যদি দৃশ্যমান অগ্রগতি দেখা যায়, আইপিও প্রক্রিয়া যদি সহজীকরণ হয়ে যায়, তাহলে কিন্তু মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো পুঁজিবাজারে আসতে আগ্রহ বোধ করবে। এছাড়া সরকারের উচ্চ পর্যায় থেকে যদি নেগোশিয়েট করা হয় এবং তাদেরকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে কিছুটা ইনফোর্সমেন্ট করা হয়, তাহলে হয়তোবা এটি পুঁজিবাজারে ভালো অবদান রাখবে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছে। এছাড়া নেগেটিভ ইকুইটির স্থায়ী সমাধানের জন্য বাজার বিশ্লেষকরা বরাবর দাবি করে আসছেন সরকারের উচ্চ পর্যায়ের সবার হস্তক্ষেপ। সেক্ষেত্রে দেখা যাক এই বিষয়গুলো সমাধান হয় কিনা। তবে পুঁজিবাজারে সবকিছু মিলে কিন্তু আস্থার প্রতিফলন দেখা যাচ্ছে। গত সপ্তাহের পাঁচ কার্যদিবসের মধ্যে প্রথম কার্যদিবসটি ইরান ইসরায়েল সংঘাতের কারণে বাজারে ব্যাপক নেতিবাচক প্রবণতা ছিল, তারপর কিন্তু কিছুটা রিকভারি করতে পেরেছে। চার কার্যদিবস একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, সবকিছু মিলে রিকভার করেছিল প্রায় দেড়শো পয়েন্টের মতো। সব কিছু মিলে আটাত্তর পয়েন্ট ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে গত সপ্তাহে এবং আজকে সপ্তাহের প্রথম কার্যদিবস ভালো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। তিরিশ পয়েন্ট যদিও সূচক বৃদ্ধি পেয়েছে, কিন্তু লেনদেনের গতিটা উল্লেখযোগ্য। আজ এখন পর্যন্ত তিনশো কোটি টাকার উপরে লেনদেন হয়ে গিয়েছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে লেনদেনে কিছুটা প্রাণ ফিরছে। আমরা দেখে নিব এখন ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান কেমন রয়েছে। যেহেতু লেনদেন ভালো হচ্ছে, এক্ষেত্রে কোন কোন কোম্পানিতে বেশি লেনদেন হচ্ছে, শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো বেশি বৃদ্ধি পাচ্ছে এবং কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি কমেছে সেটা আমরা দেখে নিব। এক্ষেত্রে জানিয়ে রাখি, আজ কিছু কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে বিআইএফসি এবং বে leasing non banking financial institution no dividend ঘোষণা করেছে। তবে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে আজ। অর্থাৎ ডিভিডেন্ড ডিক্লারেশন সম্পর্কিত তিনটি ঘোষণা এসেছে আজ। বে লিজিং এবং বিআইএফসি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, পপুলার লাইফ ইন্স্যুরেন্স বিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এখন আমরা দেখে নিব টপ ট্রেডে কারা রয়েছে। টপ ট্রেডের জন্য অপেক্ষা করছি। টপ ট্রেডের প্রথম অবস্থানে আজ দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক রয়েছে, সতেরো কোটি বাহাত্তর লাখ টাকা লেনদেন হয়েছে এখন পর্যন্ত। দ্বিতীয় অবস্থান হচ্ছে বিচ হ্যাচারি, তেরো কোটি সাতষট্টি লাখ টাকা লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে লাভেলো তৌফিকা ফুডস, বারো কোটি পনেরো লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা, দশ কোটি সতেরো লাখ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। পঞ্চম অবস্থান রয়েছে লিগেসি ফুডের, পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম টপ ট্রেডের অবস্থান। এখন আমরা দেখে নিব টপ গেনারে কারা রয়েছে। টপ গেনারে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে বে লিজিং। আপনাদেরকে একটু আগে বলেছি কোম্পানিটি নো ডিভিডেন্ড ঘোষণা করা সত্ত্বেও দেখা যাচ্ছে আজ টপ গেনারের প্রথম অবস্থান রয়েছে, নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এইচ আর টেক্সটাইল রয়েছে দ্বিতীয় অবস্থানে, নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেশবন্ধু রয়েছে তৃতীয় অবস্থানে, নয় দশমিক সাত শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইসলামী ব্যাংক চতুর্থ অবস্থান রয়েছে, নয় দশমিক দুই তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজ পঞ্চম অবস্থান রয়েছে, নয় দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ লুজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের নামগুলো জানিয়ে দেব। এরপর আমরা দেখে নিব গত সপ্তাহে টপ গেইনারে কারা ছিল, পুরো সপ্তাহ জুড়ে কোন কোন কোম্পানি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে। টপ লুজার প্রথম অবস্থান রয়েছে সমতা লেদার, দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যাটলাস বাংলাদেশ, তৃতীয় অবস্থান রয়েছে অলটেক্স ইন্ডাস্ট্রিজ, চতুর্থ অবস্থান রয়েছে ফার কেমিক্যাল, পঞ্চম অবস্থান রয়েছে ইন্ডেক্স এগ্রো। সমতা লেদার আজ তিন দশমিক তিন এক শতাংশ দর হারিয়েছে, অ্যাটলাস বাংলাদেশ প্রায় তিন শতাংশ দর হারিয়েছে, অলটেক্স ইন্ডাস্ট্রিজ দুই দশমিক আট ছয় শতাংশ দর হারিয়েছে, ফার কেমিক্যাল আড়াই শতাংশ দর হারিয়েছে, ইন্ডেক্স এগ্রো আড়াই শতাংশ মতো দর হারিয়েছে। এবং আমরা দেখে নিলাম টপ ট্রেড গেইনার এবং লুজার অবস্থান। দর্শক, এখন জানিয়ে দিচ্ছি গত সপ্তাহে উইকলি টপ গেইনারে কোন সকল কোম্পানি ছিল। ব্যাংক এশিয়া পারপাচুয়াল বন্ড ছিল প্রথম অবস্থানে, ছিয়াশি শতাংশ বৃদ্ধি পেয়েছিল। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যালস গত সপ্তাহে এক সপ্তাহে বৃদ্ধি পেয়েছে বত্রিশ শতাংশ।
এরপর রয়েছে রহিমা ফুড, এক সপ্তাহে বৃদ্ধি পেয়েছে পঁচিশ শতাংশ। ইয়াকিন পলিমার এক সপ্তাহে বৃদ্ধি পেয়েছে সাড়ে বাইশ শতাংশ। নিউ লাইন ক্লোদিং এক সপ্তাহে বৃদ্ধি পেয়েছে একুশ দশমিক তিন এক শতাংশ। সাফকো স্পিনিং মিলস একুশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেশ গার্মেন্টস, যা আমরা দেখেছি আজও বৃদ্ধি পেয়েছে, গত সপ্তাহে বৃদ্ধি পেয়েছিল আঠারো দশমিক দুই এক শতাংশ। এছাড়া লিগেসি ফুডের গত সপ্তাহে বৃদ্ধি পেয়েছিল আঠারো শতাংশের মতো। স্ট্যান্ডার্ড ব্যাংক ষোলো শতাংশ বৃদ্ধি পেয়েছিল। ন্যাশনাল টিউবস পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছিল। এ ছিল উইকলি টপ গেইনের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি উইকলি টপ লুজারের অবস্থান। উইকলি টপ লুজারে ফার ইস্ট ফাইন্যান্স ছিল প্রথম অবস্থানে, প্রায় বিশ শতাংশ দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স দ্বিতীয় অবস্থানে পনেরো শতাংশ দর হারিয়েছে। ফার্স্ট ফাইন্যান্স সাড়ে নয় শতাংশ দর হারিয়েছে। বেক্সিমকো সুকুক আট শতাংশ দর হারিয়েছে। আইবিবিএল পারপাচুয়াল বন্ড সাত শতাংশ হারিয়েছে। জিএসপি ফাইন্যান্স প্রায় সাত শতাংশ হারিয়েছে। পদ্মা লাইফ ইন্স্যুরেন্স সাড়ে ছয় শতাংশ দর হারিয়েছে। রিজেন্ট টেক্সটাইল ছয় দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে গত সপ্তাহে পুরো সপ্তাহে। ইন্টারন্যাশনাল লিজিং ছয় দশমিক দুই পাঁচ শতাংশ দর হারিয়েছে। রেনিং যজ্ঞেশ্বর ছয় শতাংশ দর হারিয়েছে। আমরা দেখে নিলাম উইকলি টপ গেইনার এবং লুজার, ডিএসই টপ গেইনার এবং লুজারের পাশাপাশি সব কিছু মিলে আজ ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আজ লেনদেনের গতি ভালো রয়েছে। ইতিমধ্যে লেনদেন তিনশো কোটি টাকা ছাড়িয়ে গেছে। বাজার বিশ্লেষকরা ধারণা করছে আজ হয়তো বা পাঁচশো কোটি টাকা নাগাদ লেনদেন হতে পারে। সূচক ত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে চার হাজার আটশো বাষট্টি পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।